K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সাগরদিঘী বিধানসভার বালিয়া অঞ্চলে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নেতৃত্বে ও সাগরদিঘী বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস এবং সাগরদিঘী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বাড়ি বাড়ি ভোটার তালিকা যাচাই করলেন এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে মানুষকে অবগত করার পাশাপাশি সকলের খোঁজ নিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। আমরা কিছুদিন আগেই দেখিয়েছিলাম নবগ্রাম বিধানসভাতেও ভুতুড়ে ভোটার খোঁজার জন্য বাড়ি বাড়ি অভিযান চালানো হয়। এর সঙ্গে নতুন ভোটারদের গোলাপ ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপরেই সাগরদিঘিতে বাড়ি বাড়ি ভোটার তালিকা যাচাই করার কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাইরন বিশ্বাসের প্রতিনিধি জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক তাইদুল ইসলাম, বিধান ঘোষ, মাসিবুল শেখ, ভরত রাজ চক্রবর্তী, নুরুল ইসলাম, ছাত্র সভাপতি সাব্বির আলী সহ একগুচ্ছ তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা।
আমাদের সাতাশে ফেব্রুয়ারি আমাদের সম্মানীয় দলনেত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা ব্লকে, অঞ্চলে, জেলাতে এই ভুতুড়ে ভোটা ভোটার খোঁজার একটা নির্দেশ আমাদের রাজ্য নেতৃত্ব দিয়েছে। তারই নির্দেশ অনুসারে আজকে সাগরদিঘি বিধানসভার বিধায়ক বারুণ বিশ্বাসের নেতৃত্বে এখানকার সমস্ত অঞ্চলের নেতৃত্ব, অঞ্চল সভাপতি লালুদা আছে, এখানে আরও শৈবুদ্দা আছে, বিধানদা থেকে শুরু করে এমএলএ প্রতিনিধি আছে এবং ছাত্রনেতা, যুবনেতা সুগার তাইদুল থেকে শুরু করে আমি প্রত্যেকের নামের সঙ্গে অকেবল না হলেও সমস্ত নেতৃত্বকে চিনি। এক কথায় সকলের নাম না বলতে পারলে সকলে এখানে উপস্থিত আছেন। তাদের নেতৃত্বে এখানে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আজকে বালিয়া অঞ্চলে আমরা বাড়ি বাড়ি ডোর টু ডোর মানুষের কাছে যাচ্ছি এবং তাদের ভোটার কার্ডগুলো চেক করছি, তাদের সেই নির্দিষ্ট যে আইডেন্টি কার্ড, ভোটার কার্ড, সেগুলো ঠিকঠাক আছে কিনা জানছি। যদি কোথাও কারো সমস্যা থাকে সেগুলো লোকাল লিডার এখানে আছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, তাদের সঙ্গে যোগাযোগ করবে এবং সেই ভোটার কার্ডগুলো যাতে কোনো রকম অবৈধ না হয়ে যায়। আপনি ইতিমধ্যে লক্ষ্য করেছেন বিজেপি নামক যে সরকার, আগামী বিগত বিধানসভা ভোট নির্বাচন হয়েছে হরিয়ানা, পাঞ্জাব, দিল্লিতে, ঠিক এভাবেই একটা মানুষের ভোটার কার্ডকে অন্য যখন ব্যবহার করে তারা বারবার সরকারকে টিকে রাখার চেষ্টা করেছে। অনুরূপভাবে আমরা বাংলায় এরকম ভোটার হতে দেব না এবং আমাদের মানবিক সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার আমরা চাই। তারই জন্য আজকে বিজেপির যে অপপ্রচার এবং বিজেপির যে এই ভোটারকে আপনার ব্যবহার করে দীর্ঘদিন দলে টিকে থাকার, সরকারকে টিকে থাকার যে প্রচেষ্টা, সেটা আমরা ব্যর্থ করতে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সাগরদিঘীর বালিয়া অঞ্চলে আজকে বাড়ি বাড়ি ডোর টু ডোর আমরা প্রচার চালাচ্ছি।
যে বাড়ি বাড়ি ঘুরলেন, আহ, কোথাও কি ভুতুড়ে আহ, ভোটার পাওয়া গেছে?
না, এখনো পর্যন্ত আমরা ভুতুড়ে ভোটার কিংবা এরকম কোনো কিছু আমাদের নজরে আসেনি।
হুম হুম
আজকে আমাদের এখানে শুরুয়াত হচ্ছে। নিশ্চয়ই এখানকার লোকাল নেতৃত্ব, যারা ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব আছে, আগামী দিনে তারা এই বিষয়টি নিয়ে খুবই সজাগ আছে এবং বাড়ি বাড়ি যাচ্ছে। যদি এরকম কোথাও নজরে আসে, তার নির্দিষ্ট ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক আছে।
Bureau report, K T N Bangla T V.